পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda ও শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজকে আমি আলোচনা করব এক আশ্চর্য গল্প, যেটা ঠাকুর থাকতে ঠাকুরের সম্মুখেই হয়েছিল। এই সত্য নামের মাহাত্ম্য। আশ্চর্যভাবে চব্বিশ ঘন্টার মধ্যে মুমূর্ষু রোগী বেঁচে উঠেছিল, সুস্থ হয়ে সে খেতেও চেয়েছিল। সেই রকমই একটা আশ্চর্য গল্প, যেটা ঠাকুর নিজে থেকে এইটা করিয়েছেন। যার বাঁচার কোনো উপায় ছিল না, যে মরবেই, তার বাঁচার কোনো পরমায়ও নেই, তাও ঠাকুরের কাছে তার বাবার কাতর নিবেদনে শ্রী শ্রী ঠাকুর তাকে দয়া করেছিল। এমনই একটা সত্য ঘটনা। আজকে ঠাকুরের যে এই কথাগুলো আমরা আলোচনা করি, এগুলো সত্য ঘটনা, কিন্তু এগুলো ঘটে কিভাবে? কোনো ম্যাজিক করে কি না? অ্যাকচুয়ালি আসে এগুলো মানুষের গভীর ভক্তি, বিশ্বাস এবং ভালোবাসা, যেটাতে দৃঢ়, কোনো কিছুতে তার এই ভক্তি বিশ্বাস টলবে না, ঠিক অটল বিশ্বাসে এইগুলো হয়। সেরকমই সতীশচন্দ্র জোয়ারদার, তিনি বিশিষ্ট লেখক ছিলেন, তারই ছোট ছেলের গল্প এখানে আলোচনা করছি। তখন তেরোশো ছাব্বিশ সাল চৈত্র মাস। তার ছোট ছেলে বিজয়কৃষ্ণের ভয়ানক জ্বর হয়েছে। চার পাঁচ দিন ধরে একশো পাঁচ ডিগ্রি জ্বর দাঁড়িয়েই আছে। কুষ্টিয়ার যে বিখ্যাত ডাক্তার গোকুলবাবু, তাকে দেখানো হয়েছিল। রোগ কঠিন, নিউমোনিয়ার পূর্ব লক্ষণ দেখা দিয়েছে। সন্ধ্যার সময় রোগীর অবস্থা একদম ঘোরতর হয়ে গেল। বুকের দুপাশে অসহ্য বেদনা, পাশ ফেরাতেও পারছে না। শ্রী শ্রী ঠাকুর কুষ্টিয়াতে এক বাড়িতে ছিলেন। সতীশদা সেখানে গেলেন। তাকে দেখে শ্রী শ্রী ঠাকুর বললেন, কি হয়েছে, মুখ ভার কেন? তিনি বললেন, ছোট ছেলে বড় অসুখ। তিনি বললেন, তাতে মুখ ভার করলে চলবে কেন? ও ছেলের তো বাঁচবার কথা নয়, সহ্য তোমাকে করতেই হবে। তখন সতীশদা বলছেন, ঠাকুর, আমার অনেকগুলি সন্তান মারা গেছে, আমার বুক ভেঙে গেছে, আর সহ্য করার ক্ষমতা নেই। হয় তুমি দয়া করে এমন ক্ষমতা দাও যে ছেলের মৃত্যু আমি হাসি মুখে দেখতে পারবো, বিচলিত হব না, বেশ সহ্য করতে পারবো, আর না হয় ছেলের মৃত্যুর পূর্বে আমাকে মৃত্যু দাও। শ্রী শ্রী ঠাকুর তখন বললেন, তা কি করে হয় দাদা, সে সময় তো আপনার পার হয়ে গেছে। অর্থাৎ সতীশদার কিছুদিন আগে বিরাট অঘটন ঘটেছিল, তাতে তিনি মৃত্যু যোগ থেকে বেঁচে উঠেছেন। তাই ঠাকুর বলছেন, সেদিন তো আপনার কেটে গেছে, যে সময়ে আপনার জন্য আবার নির্দিষ্ট করা হয়েছে সেই সময় না এলে তো আপনি মরতে পারেন না। তো তিনি তখন বলছেন, আমি আর পারি না ঠাকুর, আমি আর সহ্য করতে পারি না, আমি আমার মৃত্যুই চাই, আপনি আমাকে মৃত্যুই দিন। তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন, আপনার মৃত্যু এখন হতে পারে না। ঠাকুর বলছেন, তাহলে আমাকেও সঙ্গে সঙ্গে তোমার সঙ্গেই যেতে হয়। তখন তিনি বললেন, তবে কারোরই মৃত্যু হয়ে কাজ নেই ঠাকুর, আমার ছেলেটা যেন বেঁচে উঠে, আপনি দয়া করুন, আপনি দয়া করলে সব হয় ঠাকুর, আপনি দয়া করুন।
তখন তিনি বলছেন, আচ্ছা ঠিক আছে চলুন। দিয়ে ঠাকুর তার সঙ্গে তার ঘরে গেলেন। দিয়ে ঘরে প্রবেশ না করেই দরজার সামনে দাঁড়িয়ে ছেলেটির দিকে দৃষ্টিপাত করলেন। দিয়ে শ্রী শ্রী ঠাকুর বললেন, ওর তো নিউমোনিয়া হয়েছে বোধ হয়, তো ডাক্তার গোকুলকে ডাকো। তখন ডাক্তারকে ডাকা হলো, তিনি আসলেন, ভালো করে পরীক্ষা নিরীক্ষা করলেন, করে বললেন ডবল নিউমোনিয়া, দুদিকেই প্রবল আক্রমণ, রোগীর জীবনের আশা বড় কম, এ রোগীকে বাঁচানো কিছুতেই সম্ভব নয়। আরও দু একজন ডাক্তারকে ডেকে আনা হলো, তারাও সেই একই কথা বলল। শেষে ঠাকুর বললেন, পরম পিতার মনের বল, বিশ্বাস ও সত্যনাম মাহাত্ম্যে সবই হতে পারে, এ ছেলেও বেঁচে যেতে পারে। এই কথাটা ঠাকুর বলে তিনি চলে গেলেন। গোকুলবাবুর ব্যবস্থা মতো রোগীকে ওষুধ দেওয়া হলো। তারপরে দেখা গেল ছেলেটি কখনো তো এলোপ্যাথিক ওষুধ খায়নি, তার মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে সে ফেলে দিল, কিছুতেই ওষুধ তাকে গেলানো গেল না। তখন তিনি ভাবলেন সতীশদা যে ঠাকুর তো বলে গেছেন পরম পিতার মনের বল আর বিশ্বাস ও সত্য নাম মাহাত্ম্যে সবই হতে পারে, এ ছেলে বেঁচে যেতেও পারে, তাহলে ঠাকুরের কথা তো কখনো মিথ্যা হতে পারে না। তাই তিনি কি করলেন, তার মাথার কাছে বসে সত্যনাম করতে শুরু করে দিলেন। রাত বারোটা পর্যন্ত তিনি নাম করলেন, সবাই ঘুমিয়ে গেল। কিন্তু আশ্চর্যের বিষয়, সকালে যখন সবাই ঘুম ভেঙে দেখে ছেলে সম্পূর্ণ সুস্থ, তারা সকলে আশ্চর্য হয়ে গেল। সঙ্গে সঙ্গে আবার গোকুল ডাক্তারকে ডেকে পাঠানো হলো। তখন তিনি এসে সব কিছু দেখে এবং ছেলেকে দেখে সত্যিই আশ্চর্য হয়ে গেলেন এবং স্তম্ভিত হয়ে গেলেন। এ কি করে সম্ভব, এ যে বিজ্ঞানাতীত ব্যাপার। দিনের বেলায় নিউমোনিয়া প্রবলভাবে আক্রমণ করলো, সেই একই রাত্রের মধ্যে কি করে রোগী আরোগ্য লাভ করলো? এ ব্যাপার বিজ্ঞানেরও অগম্য, শাস্ত্রযুক্তিরও অতীত। তাই সত্য নাম মাহাত্ম্য ও সদ্গুরুর কৃপায় সে যে আরোগ্য হয়েছে সেটা সবাই তখন জানতে পারল। তাকে আর ওষুধ দিলেন না। শ্রী শ্রী ঠাকুরকে এই কথা জানানো হলো। শ্রী শ্রী ঠাকুর হাসলেন আর বললেন, জয় গুরু। আর কিছু না বলে শুধুই হাসতে লাগলেন। তখন সকলেই বুঝতে পারল যে প্রভু, তোমার কৃপায় সব অসম্ভব সম্ভব হয়। যে তোমার চরণে আত্মসমর্পণ করতে পারে এবং যে তোমার সত্যনামের আশ্রয় গ্রহণ করে, তার জন্য দয়া করে তুমি এরূপ অঘটন অনেক ঘটাও। আগের দিন যার ছেলে এত অসুখ, আশা ছিল না, সে আজকে বেঁচে উঠেছে, এই সংবাদ চতুর্দিকে ছড়িয়ে পড়ল। সবাই তাকে দেখতে এলো। এসে দেখল বালক অসুস্থ হয়ে শুয়ে নেই, বালক তখন খেলা করছে। সে এমনকি সে খাওয়া দাওয়াও করেছে, ভাতও খেয়েছে।
তাই তিনি বলছেন, জয় দয়াময়, জয় সদ্গুরুর জয়, জয় সত্যনামের জয়। সদ্গুরু ও সত্যনাম আশ্রয় করলে ত্রিতাপ জ্বালা দূরে যায়, এটা ধ্রুব সত্য কথা। তাই আজকে আমরা যারা এই সত্যনাম গ্রহণ করেছি এবং যারা করেনি, তাদের প্রত্যেকের কাছে নিবেদন, আমরা পৃথিবীতে সবাই বাঁচতে চাই, কেউ মরতে চাই না। কিন্তু আমাদের এইভাবে অকালে অনেক ফুল ঝরে যায়, অনেক মৃত্যু সহ্য করতে হয় আমাদের ভুলের জন্য। তাই আমাদের প্রত্যেকের উচিত হবে এই সত্য নাম এবং শ্রী শ্রী ঠাকুরের উপর গভীর বিশ্বাস, আস্থা, ভরসা, ভালোবাসা, ভক্তি সব নিয়ে ঠাকুরকে মাথায় নিয়ে চলা। তাহলে কারুর বাড়িতে এত রকম এত বড় বড় অঘটন ঘটতেই পারে না, এটা আমারও বিশ্বাস। তাই সবাই ভালো থাকবেন। সবাইকে বলি, সবাই ঠাকুরের উপর বিশ্বাস রাখবেন, আমিও রাখি ঠাকুরের উপর বিশ্বাস। আপনারা সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আপনাদের সবাইকে Joyguru জানিয়ে এখানেই রাখছি।